মা সারদা বলতেন, যে জিনিস তোমার জীবনকে ভারী করে তোলে তা ছেড়ে দাও। ঈশ্বরের পথ খুঁজতে হলে তোমার পথকে হালকা করতে হবে। মা সারদা বলতেন, তোমার মন আর তোমার ঘর যদি শান্ত হয় তবেই ঈশ্বরের করুণা আসবে। শাস্ত্র অনুযায়ী এই 10টি অশুভ জিনিস যদি বাড়িতে থাকে তাহলে তা শুধু অশান্তি নয়, আর্থিক ক্ষতিও ডেকে আনতে পারে। আসুন জেনে নিই কি কি সরিয়ে ফেলতে হবে নতুন বছর শুরুর আগেই। প্রতিটি মানুষ চায় বছরের শুরুটা শুভ হোক, কিন্তু কি জানেন, ঘরের কিছু অশুভ জিনিস আপনার সেই শুভ সূচনা নষ্ট করে দিতে পারে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে তার পছন্দের পরিবেশ নিশ্চিত করা জরুরি। ১. ভাঙা মূর্তি বা ছবি ঘরে রাখা অত্যন্ত অশুভ। এটি নেতিবাচক শক্তি বাড়ায় এবং মা লক্ষ্মীর অসন্তোষ ডেকে আনে। ভাঙা দেবদেবীর ছবি বা মূর্তি যত দ্রুত সম্ভব ঘর থেকে সরিয়ে ফেলুন। ২. ছেঁড়া বা পুরনো পর্দা, বিছানার চাদর বা পোশাক ঘরে রাখা মানেই অশুভ শক্তিকে আমন্ত্রণ জানানো। এগুলো সংসারের সৌন্দর্য নষ্ট করে এবং আর্থিক ক্ষতির কারণ হতে পারে। ৩. মা লক্ষ্মীর প্লাস্টিকের তৈরি মূর্তি বা ছবি ভুলেও ঘরে রাখবেন না। এগুলো শুধু অশুভ নয়, মা লক্ষ্মীর প্রতি অবমাননার চিহ্ন। মাটির মূর্তি বা ছবি রাখুন, যা পবিত্রতার প্রতীক। ৪. মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে থাকতে ভালোবাসেন। ঘর যদি নোংরা বা অগোছালো হয় তবে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। নতুন বছরে ঘরকে সুন্দর ও গোছানো শুরু করুন। ৫. শুকনো গাছ ঘরে রাখা মানে দুর্ভাগ্যের পথ খুলে দেওয়া। বাস্তুশাস্ত্র বলে এগুলো নেতিবাচক শক্তির বাহক, তাই ঘর থেকে শুকনো গাছ সরিয়ে ফেলুন। ৬. ভাঙা টেবিল, চেয়ার বা অন্য কোনো আসবাবপত্র নেতিবাচক শক্তি বাড়ায়। এই জিনিসগুলো ঘরে রাখা মানে সংসারে ভারসাম্য নষ্ট হয়। ৭. ঘরে পুরনো বা অপ্রয়োজনীয় জিনিস জমা করে রাখবেন না। এগুলো শুধু অশান্তি ডেকে আনে, ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ কমায়। ৮. ঘরের দেওয়ালে ফাটল বা মেঝেতে দাগ থাকলে তা সংসারের অশান্তির কারণ হতে পারে। নতুন বছরে বাড়ি মেরামত করুন এবং এই সমস্যাগুলো ঠিক করুন। ৯. নোংরা জলের ট্যাঙ্ক বা ফোয়ারা ঘরে রাখলে আর্থিক ক্ষতির সম্ভাবনা বেড়ে যায়। জলের ট্যাঙ্ক পরিষ্কার করুন এবং ফোয়ারা থাকলে তা নিয়মিত পরিষ্কার করুন। ১০. পুরনো পুজোর ফুল, মালা বা অন্য কোনো সামগ্রী ঘরে জমিয়ে রাখবেন না। এটি অত্যন্ত অশুভ এবং তা সংসারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মা লক্ষ্মীর ছবি ঘরে যত বেশি রাখবেন তত বেশি তার শক্তি বিভক্ত হয়ে যায়। একাধিক লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখার অর্থ তার শক্তিকে অবজ্ঞা করা। একটি মাত্র ছবি বা মূর্তি রাখুন, কিন্তু সেটি যেন ছোট এবং পূর্ণাঙ্গ হয়। মা লক্ষ্মীর দাঁড়ানো ছবি ঘরে রাখা মানে তাকে অজান্তেই বিদায় জানানো। দাঁড়ানো অবস্থার ছবি তার চঞ্চলতার প্রতীক, যা জানায় তিনি আমাদের ঘর ছেড়ে চলে যাচ্ছেন।
বসে থাকা অবস্থায় ছবি বা পদ্মের উপর অবস্থান করা মা লক্ষ্মীর ছবি রাখুন, যা তাঁর স্থিতিশীলতার প্রতীক। তিনি থাকলে ঘরে শান্তি থাকবে, সুখ থাকবে। কিন্তু যদি ভুলে এমন ছবি রাখেন যেখানে তিনি বিদায় নিচ্ছেন, তাহলে তা শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, পরিবারের মধ্যে অশান্তিও আনতে পারে। 3, মা লক্ষ্মীর কোনো ভাঙা মূর্তি বা ছবি রাখা মানে ঘরের মধ্যে নেগেটিভ এনার্জিকে আমন্ত্রণ জানানো। তিনি ভাঙা অবস্থায় থাকলে তার পূজায় কোনো ফল হয় না, বরং দুর্ভাগ্যের প্রভাব বাড়ে। নতুন বছর শুরুর আগে ভাঙা মূর্তি বা ছবি সরিয়ে ফেলুন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে বিশুদ্ধ জলে বিসর্জন দিন। 4, প্লাস্টিকের মূর্তি কখনো মায়ের প্রতীক হতে পারে না। এটি শুধু পরিবেশের জন্য ক্ষতিকারক নয়, আধ্যাত্মিক দিক থেকেও অশুভ। মাটির মূর্তি রাখুন, যা প্রকৃতির সঙ্গে আমাদের সংযোগ করায়। তবে প্রতি বছর নতুন মূর্তি এনে পুরনো মূর্তিকে বিসর্জন দিন। যে ঘরে এই মূর্তিগুলি থাকে, সেই ঘরে মা লক্ষ্মীর করুণাধারা বর্ষিত হয়। কিন্তু জানেন কি কোন মূর্তিগুলি আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি আনতে পারে? আসুন সেই শুভ মূর্তিগুলির কথা জেনে নিই, যা আপনার সংসারে আনন্দ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনতে পারে। 1, হাতি শুধু একটি প্রাণী নয়, এটি হলো শক্তি, ধৈর্য এবং সমৃদ্ধির প্রতীক। শাস্ত্রে বলা হয়, যে বাড়িতে তামা বা রূপোর তৈরি হাতির মূর্তি থাকে, সেই ঘরে মা লক্ষ্মী নিজে বাস করেন। হাতির মূর্তি ঘরে রাখলে সংসার সবসময় স্থিতিশীল ও শক্তিশালী থাকে। মা লক্ষ্মীর এই আশীর্বাদ আমাদের জীবনের কঠিন সময় শক্তি দেয়। 2, কচ্ছপ শুধুমাত্র একটি সরীসৃপ নয়, এটি হলো নারায়ণের প্রতীক। যেখানে ভগবান নারায়ণ, সেখানেই মা লক্ষ্মীর উপস্থিতি। কচ্ছপের মূর্তি ঘরে রাখলে তা শুধু পজিটিভ এনার্জি আনবে না, আপনার জীবনের প্রতিটি ইচ্ছাও পূরণ হবে। 3, হিন্দু পুরাণে কামধেনুকে বলা হয়েছে মনের সকল ইচ্ছা পূরণের দেবী। যে ঘরে কামধেনুর মূর্তি থাকে, সেই ঘরে কোনো কিছুর অভাব হয় না। কি জানেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কামধেনুর মতো পবিত্র শক্তির উপস্থিতি ঘরে থাকা অত্যন্ত জরুরি। 4, ক্রিস্টালের পিরামিড শুধু একটি শৈল্পিক বস্তু নয়, এটি আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে। বিশ্বাস করা হয়, এই পিরামিড ঘরে রাখলে সংসারে আনন্দ, শান্তি ও উন্নতির ধারা বয়ে যায়। 5, পেঁচা হল জ্ঞান ও ধন দৌলতের প্রতীক। মা লক্ষ্মীর বাহন হওয়ার কারণে পেঁচার মূর্তি ঘরে রাখা অত্যন্ত শুভ। এটি শুধু ধন সম্পদের প্রভাব বাড়ায় না, আমাদের জীবনে স্থিতি ও সাফল্য নিয়ে আসে। 6, গণেশ ঠাকুর হলেন সব শুভ কাজের সূচনা। যে ঘরে গণেশের মূর্তি থাকে, সেখানে কোনো বাধা দীর্ঘস্থায়ী হয় না। গণেশের মূর্তি শুধু বিঘ্ননাশক নয়, এটি আমাদের জীবনের উন্নতির পথও তৈরি করে। 7, মা লক্ষ্মীর মূর্তি প্রায় প্রতিটি হিন্দু ঘরে থাকে, কিন্তু জানেন কি, সঠিক নিয়মে রাখা এবং আরাধনা করলে এই মূর্তি আপনার জীবনে অমূল্য আশীর্বাদ বয়ে আনতে পারে। মা লক্ষ্মী হলেন সেই শক্তি যার উপস্থিতি সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিশ্চিত করে। হিন্দু শাস্ত্রে বলে, যে ঘরে পজিটিভ এনার্জি থাকে সেই ঘরে মা লক্ষ্মী নিজে এসে বসবাস করেন। কলকাতার উপকণ্ঠে এক পুরনো বাড়ি। বাড়িটি মায়া আর তার পরিবারের। মায়া একজন সাধারণ গৃহিণী। সংসার, সন্তান, স্বামী, এই নিয়েই তার দিন কাটে। কিন্তু বাড়ির একটি ঘরকে মায়া এড়িয়ে চলে। ঘরটি বছরের পর বছর তালাবদ্ধ। মায়ার শ্বশুর মশাইয়ের পুরনো জিনিসপত্রে ভর্তি ঘর, যা কখনোই খোলা হয় না। মায়া জানত ওই ঘরে প্রবেশ করলেই তার অদ্ভুত অস্বস্তি হয়, কিন্তু কেন তা সে নিজেও জানত না। নতুন বছরে মায়া সিদ্ধান্ত নেয় বাড়ির পুরনো জিনিসপত্র ফেলে দেবে। স্বামীকে জানালেও সে গুরুত্ব দেয়নি। একদিন দুপুরে যখন বাড়িতে কেউ নেই, মায়া তালা খুলে সেই ঘরে ঢোকে। ঘর ভর্তি ধুলোময় পুরনো বাক্স, ছেঁড়া কাপড়, ভাঙা আয়না আর কিছু অদ্ভুত মূর্তি। মায়া যখন একটা ভাঙা আয়না সরায়, পেছন থেকে যেন শীতল বাতাস এসে তার ঘাড়ে লাগে। হঠাৎ সে অনুভব করে ঘরটা যেন তার চারপাশে গুমোট হয়ে উঠছে। ভয়ে সে হালকা স্বরে বলল, ঠাকুর, আমাকে রক্ষা করো। এরপর থেকেই বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। রাতে কারো পায়ের আওয়াজ, রান্নাঘরে বাসন পড়ার শব্দ, আর মায়ার ছেলেটা রাতের ঘুমে চিৎকার করে ওঠে। একদিন মায়ার শাশুড়ি তাকে বললেন, ও ঘরের জিনিসগুলো অভিশপ্ত। তোমার শ্বশুর মশাই সেগুলো জমিয়ে রেখেছিলেন, কিন্তু তাদের কখনো পুজো করেননি। জিনিসগুলো যত্ন ছাড়া পড়ে থাকার কারণে সেগুলো দুর্ভাগ্য ডেকে আনছে। মায়া কি করবে বুঝতে পারছিল না। সে তখন প্রতিবেশী ভক্তিময়ী মাসির কাছে গেল। মাসি তাকে বললেন, মা, তুই এই মন্ত্রটি জপ কর,
ওম ऐं হ্রিম ক্লীম চামুণ্ডাই বিচ্ছে।
আর এই জিনিসগুলো গঙ্গায় ভাসিয়ে দে, তবেই মুক্তি পাবে। মায়া মন্ত্র জপ শুরু করল। প্রতিদিন সকালে ঠাকুরের ছবির সামনে বসে মন্ত্র জপ করত। এরপর এক পূর্ণিমার রাতে পরিবারের সবাই মিলে সেই পুরনো ঘরের জিনিসপত্র গঙ্গায় ভাসিয়ে দিল। পরদিন থেকে বাড়ি যেন অন্যরকম শান্তিতে ভরে উঠল। মায়ার ছেলেটা আর রাতে চিৎকার করে উঠল না। বাড়ির গুমোট ভাবটা যেন দূর হয়ে গেল। আজ এটুকুই। আবার দেখা হবে কালকের ভিডিওতে। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
স্মৃতি দিয়ে মন ভোলানো যায়, কিন্তু ঘর ভরানো যায় না। যে জিনিসগুলো বছরের পর বছর পড়ে থাকে, তাদের উপর জমে ধুলো, তৈরি হয় অদৃশ্য এক নেগেটিভ এনার্জি। মনে করা হয়, বাড়িতে এমন অশুভ জিনিস জমে থাকলে তা সংসারে দুঃখ, দ্বন্দ্ব আর দুর্ভাগ্যের বীজ বপন করে। নতুন বছরে আমরা সবাই চাই আমাদের জীবন আনন্দে ভরে উঠুক, তবে তার জন্য বাড়ির অশুভ জিনিসগুলোকে বিদায় জানাতে হবে। মনে রাখতে হবে, পুরনো স্মৃতি মনে থাকুক, কিন্তু অশুভ শক্তিকে বাড়িতে থাকার জায়গা দেওয়া যাবে না। মা সারদা বলতেন, মন পরিষ্কার না হলে ঈশ্বর আসেন না, তেমনি ঘরে জঞ্জাল জমিয়ে রাখলে শান্তি আসে না। তিনি বোঝাতেন, যে জিনিসের আর কোনো প্রয়োজন নেই তা শুধু জায়গাই নষ্ট করে না, জীবনে অশুভ শক্তিকেও ডেকে আনে।